আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী ছাত্র জনতা ভাইয়েরা, ছাত্র শিবির কোনো নৈরাজ্যে বিশ্বাস করে না, ছাত্র শিবির কোনো অন্যায় কাজে বিশ্বাস করে না। বাংলাদেশে একটি কুচক্রী মহল, যারা পরাজিত শক্তি, তারা ছাত্র শিবিরের নাম ব্যবহার করছে অনেক জায়গায়, তারা থেকে নৈরাজ্য সৃষ্টি করছে। আমরা বলে দিতে চাই, আমাদের কোনো একজন ভাই যদি এর সাথে সংশ্লিষ্ট হয়, আমরা তাকে ছেড়ে দেব না। আপনারা সকল জায়গাতে এটা প্রতিরোধ করুন। আমরা চাই একটি সুখী, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে। আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায়নি। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আজকে আমরা অন্যায় জুলুম অনেক সহ্য করেছি আমরা। আপনারা জানেন, আমরা সবসময় সংগ্রামের ময়দানে ছিলাম। আমার কণ্ঠ এখনো বসে আছে। আমাদের মহানগর সাংগঠনিক সম্পাদক আলী ভাই কালকে ছাত্রলীগের গুলিতে বিদ্ধ হয়ে হাসপাতালে এখন আইসিইউতে ভর্তি আছে। আমরা সবাই তার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থ করে দেয়। সংগ্রামী ছাত্র ভাইরা, আমাদের এই সংগ্রাম এখনো শেষ হয়নি। আমাদেরকে এখন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হবে। কোনো প্রতিষ্ঠানে আমরা আর ঘুষ দিব না, কোনো প্রতিষ্ঠানে আর আমরা দুর্নীতি সহ্য করব না। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের যে সংগ্রাম ছিল সেটা সাধারণ ছাত্র জনতা সেখানে সবাই সম্পৃক্ত ছিল। এখানে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগর শাখার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আপনাদেরকে সামনের সকল অন্যায় বিরোধী কাজে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।